ইউসুফ এবার তার কারাগারের স্বাতীকে ডেকে বলে লইয়া তুমি যদি আমাকে জেল থেকে বের করতে চাও বকলাল মাল মুগ্ধ নীডি তোমার মণি তথা বাদশার কাছে চলে যাও আর জিজ্ঞাসা করো ফাস্ক ইল্লাতিস ফল তো আই জিয়া হুন নাম ওই সমস্ত মহিলাদের খবর কী যে মহিলারা আজিজ মিশরের স্ত্রীর দাওয়াতে প্রাসাদের ভেতরে এসেছিল নাস্তা করার জন্য হাতের মধ্যে ফল দিয়েছিল যেই ফলগুলো তারা নিজেরাই কেটে খাচ্ছিল ঠিক ওই সময় আমাকে দেখার পরে আমার রূপ এবং লাহন্য দেখে আমার সুন্দর চেহারা দেখে তারা তাদের হাত কেটে ফেলেছিল ওই সমস্ত নারীদের খবর কি তারা কি তাদের ভুলের কথা স্বীকার করেছে নাকি ও আবার কারাগারের সাথে যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা নারী প্রত্যেকটা মহিলা তাদের অপবাদের কথা স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না পড়েন সোবাহ অর্থবহ ব্যাখ্যা দিলেন সংবাদ দাদা ওই যে ইউসুফের কারাগারের সাথী বাদশাহ কাছে গিয়ে সুসংবাদ দেয় আপনার স্বপ্নের এই এই ব্যাখ্যা পড়েন হয়ে গেল এত সুন্দর অর্থবহ স্বপ্নের ব্যাখ্যা যেই ব্যক্তি দিতে পারে অন্তত এই ব্যক্তি কোনো অপরাধ করতে পারে না পড়েন সুবহানাল্লাহ আল্লাহ দ্রুত বেগে যাও ওই কারাগারের ভেতরে আখ্যা প্রাপ্ত যেই ব্যক্তি আছে তাকে বের করে আলো তাকে সুসংবাদ দাও পক্ষ থেকে তোমাকে মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে পড়েন কারাগারের সাথে খুশি হয়ে দর দিয়ে চলে গেল ইউসুফের কাছে ও ইউসুফ এই অন্ধ কারাগারের ভেতরে তুমি কত কষ্টের মধ্যে আছো আমরা তোমার সাথে এখানে থেকেও দেখেছি এই কারাগারের জীবন যে কত বেশি কষ্টের আমরা নিজেরাও কারা ভোগ করে দেখেছি কাজেই আর দুঃখ পেও না আর কষ্ট পেও না বাচ্চার পক্ষ থেকে তোমার জন্য মুক্তির ঘোষণা এসেছে পড়েন আল্লাহ মুক্তির ঘোষণার কথা যখন সেদিনে ইউসুফকে সরানো হল ইউসুফ কারাগার থেকে বের হওয়ার জন্য অস্বীকৃতি জানালো কারাগার থেকে বের হতে চাই না কারণ ওই যে নারীদের একটা অপবাদ এখন ইউসুফের মাথার উপরে আছে করেন নৌজবিল্লা আর মর্যাদা সম্পন্ন প্রত্যেকটা ব্যক্তি জেল থেকে মুক্তির চাইতে তার উপর আপতিত অপবাদ মুক্তিকে বেশি প্রাধান্য দেয় কথা বলেন ঠিক না সেদিন ইউসুফ এবার তার কারাগারের সাথীকে ডেকে বললো তুমি যদি আমাকে জেল থেকে বের করতে চাও মোকলাল মালঙ্গি তোমার মণি তথা বাৎশার কাছে চলে যাও আর জিজ্ঞাসা করো ফাস আলু হুম্ডি সুয়াতিল্লাতি কত আনা আইনিয়া হুন নাম ওই সমস্ত মহিলাদের খবর কি, যেই মহিলারা আজিজ এম এসরের স্ত্রীর দাওয়াতে প্রাসাদের ভেতরে এসেছিল নাস্তা করার জন্য হাতের মধ্যে ফল দিয়েছিল যেই ফলগুলো তারা নিজেরাই কেটে খাচ্ছিল ঠিক ওই সময় আমাকে দেখার পরে আমার রূপ এবং লাগন্য দেখে আমার সুন্দর চেহারা দেখে তারা তাদের হাত কেটে ফেলেছিল ওই সমস্ত নারীদের খবর কি তারা কি তাদের ভুলের কথা স্বীকার করেছে নাকি ও আবার কারাগারের সাথী যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা নারী প্রত্যেকটা মহিলা তাদের অপবাদের কথা স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না পড়েন এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই ইউসুফ চলে গেল বাচ্চার কাছে ও বাচ্চা ইউসুফ তো এইরকম কথা বলে জেল থেকে বের হতে চাই না কিন্তু বাদশাহ কাছে ইউসুফের মর্যাদা আরো বেশি বাড়িয়ে দিলেন কে আর একটু মহব্বতের সাথে উচ্চারণ করেন তিনি কে বাদশাহ যখন দেখলো জেল থেকে মুক্তি পাওয়ার সুযোগ পেও অপবাদ মুক্তিকে সৈয়দ ইউসুফ বেশি প্রাধান্য দিচ্ছে ইউসুফের ব্যক্তিত্ব তার মর্যাদা বাদশাহ কাছে আরো বেড়ে গেল পড়েন সুবহান বাদশাহ নিজেই তদন্ত কমিটি গঠন করল পাঠানো হলো এই সমস্ত মহিলাদের কাছে ঘটনা কিন্তু কয়েক বছর বাদ হয়ে গেছে এই কয়েক বছরের ব্যবধানে রব্বুল আলামিন প্রত্যেকটা মহিলার অন্তরের মধ্যে অনুশোচনা দিয়ে দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ প্রত্যেকটা মহিলার অন্তরের মধ্যে তারা যে ভুল কাজ করেছে এই দিয়ে দিয়েছে তদন্ত করতে যেই সমস্ত লোকগুলো গেল করে জিজ্ঞাসা করা হল সমস্ত মানুষগুলোর মধ্যে অপটে একেবারে সৈয়দিনা ইউসুফের নির্দেশ হওয়ার কথা তারা স্বীকার করে নাই পড়েন সোবহার আল্লাহ সমস্ত মহিলারা স্বীকার করে ইউসুফ নির্তোষ তার মতো সরল সোজা এবং সৎ চরিত্রের মানুষ এই মিশরের বুকে আর দুইটা নাই এইভাবে যখন তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া শুরু মাতা মাথা থেকে অপমান ছড়ে গেল সেয়েলেনা ইউসুফকেও জেল থেকে বের করা হলো পড়েন সুবাহার এখন দেখেন তার ভাইরা ষড়যন্ত্র করেছিল ইউসুফকে হত্যা করবে বনিকেরাতে যদি ইউসুফ কে গোলাম হিসাবে বিক্রি করবে গোলাম বানাবে মহিলারা ষড়যন্ত্র করল ইউসুফ কে জেলে ভরবে কিন্তু রব্বুল আলবি